আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পাবনায় আবাদ হচ্ছে আগাম জাতের শিম। এতে লাভবান হয়েছেন অনেক কৃষক। শীত শুরুর আগেই বাজারে উঠেছে শিম। অটো ও রূপবান নামে দু জাতের শিমের ভালো দাম পাচ্ছে চাষিরা। তবে এবার বৈরী আবহাওয়ায় ফলন কম হওয়ার আশঙ্কা করছেন তারা। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
মাঠ জুড়ে সবুজের সমারোহ, মাঝে হালকা বেগুনি ফুল। পরিচর্যায় ব্যস্ত কিষাণ কিষানি শিম তুলছেন। এ দৃশ্য পাবনার আটঘরিয়া ও ঈশ্বরদীর বিভিন্ন গ্রামের। শীতের আগে শীতের সবজি ভালো দাম পেয়ে দারুণ খুশি কৃষক। শুরুতে পাঁচ হাজার টাকা মন দরে বিক্রি হলেও এখন কিছুটা কমে তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। তবে অসময়ে বৃষ্টি হওয়ায় ফলন কমে আসার আশঙ্কা করছেন তারা।
একশো ষাট থেকে বেচা কিনা শুরু হয়েছে। দীর্ঘ সময় এবার দামটা মনে করেন যে চলমান।
মানে বৃষ্টি বেশি মাত্রা হলে পরে ফুলগুলা ঝরে পড়ে যায়।
বৃষ্টির কারণে পচা লাগে, পচার বিষ দিলে কাজ হয় না।
জেলার অন্যতম পাইকারি সবজির হাট ঈশ্বরদী ও মুলাডুলি। ঢাকা সহ বিভিন্ন জেলার পাইকাররা প্রতিদিন এখানে আসেন শিম কিনতে।
যাত্রাবাড়ি, চৌরাস্তা, নারায়ণগঞ্জ, ঢাকা, চিটাগাং, সিলেট বিভিন্ন অঞ্চলে চলে যায়।
কৃষি বিভাগ জানায়, শিমের ফলন বাড়াতে পোকামাকড় দমনে কৃষকদের নানা পরামর্শ দিচ্ছেন তারা।
পোকার যে লার্ভাগুলো ওগুলো মানে পরিষ্কার করে দিলে, আবার সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক স্প্রে করেও এই পোকামাকড় দমন করা যায়।
গত বছর থেকে বা অন্য বছর তুলনায় বৃষ্টি বেশি হওয়ার কারণে সিমে কিছু কিছু পচন রোগ এটা দেখা গেছে, বাস্তবে মাঠে দেখছি আর কি। তা আমরা সেক্ষেত্রে কৃষক ভাইদেরকে পরামর্শ দিয়েছি কিছু রোগনাশক আছে যেগুলো স্প্রে করা দরকার।
কৃষি বিভাগের তথ্য মতে এবছর জেলায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে আগাম জাতের শিমের আবাদ হয়েছে। সমর ইসলাম, ekushey television.